নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে একটু অন্যরকম কিছু চটপটে কিছু বানাবো। তো সেটা দেখতেই পাচ্ছ, প্রথমে একটু ছোলা আর মটরকে অল্প করে সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছিলাম। সেদ্ধ করার পর এই যে কুচি কুচি করে বিট আর গাজর কেটে নিয়েছি, তো এই বিট গাজরগুলো এর মধ্যে দিয়ে দেব। তো বিট গাজরের পরিমাণটা অনেকটাই হয়ে গিয়েছিল, মানে ছোলা আর মটরের তুলনায় অনেকটা বেশি হয়ে গিয়েছিল। পুরোটাই এইভাবে দিয়ে দেব। আর এর সাথে আমি অল্প পরিমাণ আলু সিদ্ধও করে নিয়েছিলাম ছোলা মটরের সাথে। আলুগুলো একটু ছোট ছোট করে কাটলে ভালো হতো, কিন্তু একটু বড়ই হয়ে গেছে। একটু আলু বেশি করেই দিয়েছিলাম, আলু বেশি দিলে এটা ভালো লাগে খেতে। তো আলু দেওয়া তো হয়ে গেল, এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচির সাথে এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। পেঁয়াজটা বন্ধুরা পরিমাণটা যদি বেশি হয় না খুব ভালো হয়, আমি কমই দিয়েছি পেঁয়াজটা। হ্যাঁ, পেঁয়াজ খেলে বেশি অ্যাসিডিটি হয়, যার জন্য। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, স্বাদ মতো, যে যেমন লবণ পছন্দ করেন। এবার সরিষার তেল দেবো। বন্ধুরা, আমার কাছে কোনো চাট মশলা ছিল না, তো আমি চাট মশলা দিতে পারিনি। এতে চাট মশলা দিলে দারুণ হয়, আরও দুর্দান্ত হয়। তো আমার ওটা ছিল না, হ্যাঁ, তাতেও ভালো হয়েছিল, অন্যান্য কিছু সব দিয়েছিলাম। এবার ভালো করে এগুলোকে মিক্স করে নেব। আর এর মধ্যে একটু টমেটো সসও দিয়ে দিলাম।
ফ্রিজের নিচের খাপটা আছে।
টমেটো সস দিয়ে এবার ভালোভাবে এটিকে মাখিয়ে নেব। একদম শেষের দিকে একটু লেবু রস দিতে হবে, যাতে পুরো একদম টক টক মতো খেতে হয়। যারা লেবু রস ভালোবাসে লেবু রস দিলেও ভালো হয়, কিংবা তেঁতুল গোলা জল দিলেও দারুণ টেস্টি হয় খেতে। তো দেওয়া হয়ে গেছে, পুরো লেবুর রস মাখিয়ে নিয়েছি, একদম দারুণ রেডি হয়ে গেছে। একটু শসা অ্যাড করে দেবো, কারণ আগেতে এটা ভুলে গিয়েছিলাম দিতে, এই লাস্টে দিয়ে দেবো শসাটা। শসাটা একটু বড় বড়ই কাটা হয়ে গেছে। ব্যাস, এটা পুরোপুরি রেডি। এবার কেমন হয়েছে একটু খেয়ে বলি বন্ধুরা তোমাদেরকে।
আহ, দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। তো বন্ধুরা, এখানেই আজকে বাই। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।